জিতছে রে জিতছে আর্জেন্টিনা জিতছে, জিতছে রে জিতছে মেসি জিতছে, জিতছে রে জিতছে লাউটারো মার্টিনেজ জিতছে। কেমন যেন সাইড দিকে একটা ফুরা ফুরা গন্ধ পাইতাছি, ব্যাপার কিতা? কার জানে অন্তর ফুটতাছে রে ভাই, কি একটা হেলা আজকা দেখাইলো। আজকে আর হইলো জয়ের যে নায়ক, নায়ক হইছে আমরা লাউটারো মার্টিনেজ, কি একটা হেলা আজকা দেখাইছে। আর তুমি আবার মেসেজ আয়ো কি লিগা, মানে কি কইতাম, এই যে যে একটা ফাউল করা করছে এই যে কলম্বিয়া, ই ফাউলের পরে খেলা জিত না। আর ন নাম্বার যে প্লেয়ারটা ছিল হেরে তো লাল কার্ড দেওয়া উচিত ছিল। পদে পদে ফাউল, পদে পদে এই যে মারামারি কাটাকাটি, হেরা হলুদ দল হই বুঝি এমন, হলুদ যে দলটি ইডি হালিতা করে। আর আমরা যে ডি মারিয়া আসলে লাস্ট হইলো কোপা আমেরিকা খেলছে, অনেক ভালো খেলছে, যদিও অনেকবার চেষ্টা করছে, কিন্তু লাস্ট পর্যায়ে গিয়া মার্টিনেজ যে গোলটা দিছে, মার্টিনেজ নাইমা নাইমা। আর সবচেয়ে দুঃখের বিষয় হইতাছে মেসি মানে হাফ টাইমের একটু পরে এসে ইনজুর হয়ে যখন উঠতে গেছে গা, তখন মনটা অনেক খারাপ হয়ে গেছে গা, বুঝতেছিলাম না যে খেলাটা আসলে কি হইব, কোন দিকে যাইব। আর কলম্বিয়া অনেক বালা খেলছে, এটা অস্বীকার করা যাইতো না, অনেক বালা খেলছে, কিন্তু যদিও এরা ফাউল টাউল করছে, দিন শেষে গিয়া এই যে কোপা আমেরিকা ফাইনালের যে কাপটা, এটা আমাদের আর্জেন্টিনাদের হাতে, আর্জেন্টিনারাই জিতছে। আর দিন শেষে যারা আর্জেন্টিনা নিয়ে ট্রল করছে, একটার পর একটা ট্রল করে গেছে, হেরা কিন্তু কবে বাদ গেছে গা। আর যে ফুরা ফুরা গন্ধটা যে পাইছি, কার জানে অন্তর টন্তর ফুরতাছে। যাই হোক, আমরা জিততে গেছি গা, এটা হইতাছে মেইন বিষয়। আর তোমরা যারা আমরা বিপক্ষে আছিলা, কিছু করার নাই, তোমরা তো সাপোর্ট না কইরো আমরা জিতছি, আর তোমরা সাপোর্ট যদি করতা তাহলে তো আর একটু ভালো লাগতো আর কি। কিন্তু দিন শেষে আমরা জিততে গেছি, আর তোমরা এই যে হৃদয় ফুরা গন্ধ লইয়া ইয়ান্দা ইয়ান্দা ঘোরাঘুরি করো। যাই হোক, আজকের খেলাটা যদিও একটু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, দিন শেষে গিয়ে আর্জেন্টিনা জিতছে আর কি। টাইব্রেকার হইলে হয়তো বা আর একটু ঝামেলা টামেলা হওয়ার সম্ভাবনা আছিল। আর যে ফাউল মানে মারামারি হেলার মধ্যে গিয়া দিহালি ইহান্দা দরাদরি ইহান্দা মারামারি, লাস্টে যে শেষ মুহূর্তে গিয়া ওই যে প্লান্টিক দাবি করে, নয় নাম্বারটার নামটা আমার মন নাই বা ওই ব্যাপারে আমি চিনিও না, তো প্লান্টিক দাবি করে, এটা কি প্লান্টিক হয়েছিল? রেফারির সাথে গিয়া মারামারি করতো। যা যাক, জিততে গেছি, এটা হলো মেইন বিষয়। তো আপনারা যারা যারা আর্জেন্টিনারে সাপোর্ট করছেন সবাই অসংখ্য ধন্যবাদ। তো এই অবস্থা আর কি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।